দীঘায় উঠবে রেকর্ড পরিমাণে ইলিশ আশাবাদী মৎস্যজীবী থেকে মৎস্য ব্যবসায়ীরা ব্র্যান্ড পিরিয়ড শেষে মৎস্য অভিযান শুরু চোদ্দই জুন শেষ হচ্ছে ব্র্যান্ড পিরিয়ড মৎস্য আহরণে বেরোচ্ছে ট্রলার পরপর দুই বছর সেইভাবে ইলিশ দেখা যায়নি দীঘার সমুদ্রে তবে চলতি বছর ইলিশ নিয়ে আশাবাদী মৎস্যজীবীরা প্রতি বছর মাছ ধরার মরশুমে ইলিশের খোঁজে পাড়ি দেয় পূর্ব মেদিনীপুর জেলার প্রায় দুই হাজার মাছ ধরার ট্রলার লঞ্চ ও যন্ত্রচালিত নৌকা চোদ্দই জুন ব্র্যান্ড পিরিয়ড কাটিয়ে ইলিশের খোঁজে সমুদ্রে পাড়ি দেবে মাছ ধরার এই ট্রলার লঞ্চ সহ নৌকাগুলি সমুদ্রে পাড়ি দেওয়ার আগে চলতি মরশুমে ইলিশ ভালো মিলবে এমনটাই আশাবাদী মৎস্যজীবীরা নমাস আমি বারো বছর না না সেরকম পাওয়া যায় না কম বছরে আসে যখন আসে

না না ইলিশ থাকে না এটা আছে কোই বাতাস হলে ইলিশটা হয় রাজ্য সরকারের যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন মেনে মৎস্যজীবীরা একষট্টি দিনের ব্যান পিরিয়ড আজকে শেষ হচ্ছে চৌদ্দই জুন আজ থেকে এবং আগামীকাল পনেরোই জুন থেকে তারা মৎস্য আহরণের জন্য বেরোবেন রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমাদের দীঘা মোহনা এবং আমাদের তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর মান্দারমণি বিভিন্ন ছোটো নৌকা থেকে শুরু করে টলার লঞ্চ তারা মৎস্য আহরণের জন্য তারা অলরেডি প্রস্তুত হয়ে গেছেন এবং বেরোচ্ছেন এবং এর ফলে আমরা আবার সেই সামুদ্রিক মাছ বাজারে হাটে আমরা দেখতে পাব এবং তারা মৎস্য আহরণের ফলে তারা মাছ পাওয়া যাবে আমাদের বিভিন্ন বাজারে এবং আপনারা জানেন যে বাঙালির প্রিয় মাছ ইলিশ এবছর ভালো হবে আমরা আশা করছি রূপল ইলিশ তাই তারা রাজ্য সরকার এবং পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের মৎস্য দপ্তরের যে গাইডলাইন ছিল তারা পালন করেছেন তারা মৎস্য শিকারে বেরোচ্ছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি সংবাদ বাংলা টিভি মালদা অ্যাপোলো নার্সিংহোম নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন যেমন গল পাথর কিডনিতে পাথর প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স জড়ায় টিউমার পাকস্থরী ফুটো হয়ে যাওয়া সিজার পাইলস ফিস্টুলা হাইড্রোসেল ইত্যাদি অপারেশন অতি যত সহকারে করা হয় এখানে অত্যাধুনিক মানের আইসিউ এর সুব্যবস্থা আছে ঠিকানা মালদা অ্যাপোলো রবীন্দ্র ভবন নিউ বাস স্ট্যান্ড আমবাজারের নিকট মালদা যোগাযোগ নাইন নাইন থ্রি